আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সফট খাড্ডি কাতান। আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসে যার যেটা ভালো লাগে সংগ্রহ করবেন। আর যাদের সময় হচ্ছে না তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয়তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ।
মাথা দেন।
আপনাদেরকে সবগুলো শাড়ি আমরা খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশ, আর বডিটা থাকতেছে খুব সুন্দর একটা পিচ কালার, পুরো বডি ওভারঅল গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর ব্লাউজ থাকতেছে। ব্লাউজে প্রত্যেকটা এই ধরনের কাজ করা থাকবে আর প্যানেল থাকবে প্রত্যেকটা আপনার দুই হাতে এবং সামনে পিছনে, সরি পিছনেও অথবা বডির যে কোনো অংশ আপনার ব্যবহার করতে পারবেন। কাপড়গুলো কিন্তু একবারে সফট কোয়ালিটির কাপড়। প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিনের সাথে, এটা হচ্ছে আঁচলটা ডিপ গ্রিন, বডিটা থাকতেছে লাইট অলিভ গ্রিনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর কালার আছে এখানে, প্রচুর ডিজাইন আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট স্কাইয়ের সাথে লাইট পার্পল কালার কম্বিনেশনের একটা কন্ট্রাস্ট পাচ্ছেন এখানে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা কপার কালার, এটা হচ্ছে আঁচল, বডিতে থাকতেছে ডার্ক কপার আর মানে সরি আঁচলে থাকতেছে ডার্ক কপার কালার আর বডিতে থাকতেছে লাইট কপার কালার। প্রত্যেকটাই শাড়ি কিন্তু আকর্ষণীয় কালার এবং ডিজাইন পাচ্ছেন এখানে। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা পেস্টেল কালার, মানে আঠারো থেকে সিক্সটিন যে কোনো এজের মানুষ কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারবে। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনার সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনির সাথে খুব সুন্দর একটা গোল্ডেন, ডার্ক গোল্ডেন কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কপারের সাথে এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কম্বিনেশন করা আছে এখানে। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু আলাদা আলাদা থাকতেছে। এটা এই টাইপের কম্বিনেশন কিন্তু কাছাকাছি অন্য একটা দেখানো হয়েছিল, কিন্তু ডিজাইনগুলো কিন্তু এগুলো আলাদা। এটা আছে খুব সুন্দর একটা বডিতে লাইট স্কাই আর পাড় আঁচল থাকতেছে খুব সুন্দর ব্লু কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আর প্রত্যেকটা কাপড়ই একেবারে সফট, একেবারে সফট, একবারে আপনাদের হাতের মুঠ হয়ে চলে আসবে এমন কাপড় এগুলো। প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর এখানে কালার আছে, ডিজাইন আছে, এছাড়া আরও অনেক ধরনের ভ্যারাইটি আছে। আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই subscribe করবেন। Facebook পেজ এবং টিকটকে যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ফলোয়ার হবেন এবং লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।